আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ত্রিভুজ সংক্রান্ত 2 নম্বর ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। তো পূর্বের ক্লাসে আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে জেনেছি, আজকে জানবো সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে। তো সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে সর্বপ্রথম আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা জেনে নিই। তো সমদ্বিবাহু ত্রিভুজ নামটার সাথেই আমরা একটা মিল পাচ্ছি যে সম অর্থাৎ সমান আর দ্বি মানে দুই, অর্থাৎ আর বাহু তো পাশে আছেই, তাহলে সমদ্বিবাহু অর্থ হলো সমান দুই বাহু। তাহলে আমরা সংজ্ঞাতে এটা বলতে পারি যে যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়।
সমদ্বিবাহু।
বোর্ডে আমরা দেখতে পাচ্ছি ABC একটা ত্রিভুজ আঁকা আছে। এই ত্রিভুজের দুইটা বাহুতে একই চিহ্ন দেওয়া আছে, তাই আমরা এটা বোঝাইছি যে এই বাহুটা আর এই বাহুটা সমান। তো এখানে ABC ত্রিভুজের এবি বাহু আর এসি বাহুটা সমান, তাই আমরা এই ABC ত্রিভুজটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। তাহলে এখানে এবি সমান এসি, এই দুইটা বাহু হলো সমান। এখন আমরা আসি সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যে। তো সমদ্বিবাহু ত্রিভুজের একটা বৈশিষ্ট্য ওর সংজ্ঞার ভিতরেই আছে যে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, তাহলে আমরা বলতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান হবে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য, যে কোনো দুইটা বাহু সমান, যে কোনো দুইটি বাহু সমান। এরপর সমদ্বিবাহু ত্রিভুজের যে বিপরীত দুইটা কোণ আছে, এই কোণটা আর এই কোণটা, এই সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত দুইটা কোণ সমান। তাহলে আমরা এটা বলতে পারি বিপরীত দুইটা কোণ সমান, বিপরীত দুইটি কোণ সমান। আর আমরা যে কোনো ত্রিভুজের একটা কমন বৈশিষ্ট্য যেটা আছে, যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আমরা বলতে পারি কি সমদ্বিবাহু ত্রিভুজেরও তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো এখানে আমরা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান জানতে পেরেছিলাম, তো এখানে নির্দিষ্ট করে আমরা জানতে পারবো না, এবং এই দুইটা কোণ সমান হলেও এই কোণটা এর সমান হবে না। তবে এখানে আমরা যদি একটা কোণের মান দেয়া থাকে, যে কোনো একটা কোণের মান যদি দেয়া থাকে, তাহলে আমরা অপর দুইটা কোণের মান বের করে নিতে পারি। যেমন এটার মান যদি আপনার 70 ডিগ্রি দেয়া থাকে, তাহলে আমরা বৈশিষ্ট্যের ভিতরে পড়েছি যে বিপরীত দুইটি কোণ সমান, তাহলে এই কোণের বিপরীত কোণ হলো এইটা। তাহলে আমরা এইটা যদি 70 ডিগ্রি হয়, অর্থাৎ কোণ ABC যদি 70 ডিগ্রি হয়, তাহলে কোণ ACB ও 70 ডিগ্রি হবে। তাহলে এই কোণটার মানও আমরা বলতে পারি 70 ডিগ্রি। এখন এই কোণটার মান তাহলে কত হবে? আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। সেই 180 ডিগ্রি থেকে যদি এই 70 ডিগ্রি আর এই 70 ডিগ্রি বাদ দিয়ে দিই, যেমন 180 ডিগ্রি বিয়োগ 70 ডিগ্রি বিয়োগ 70 ডিগ্রি, তাহলে 70 70 140, 180 থেকে 140 বাদ দিলে হবে শুধু 40 ডিগ্রি। তাহলে এই কোণটার মান হলো 40 ডিগ্রি। একইভাবে যদি এই কোণটার মানও দেওয়া থাকে, তাহলে আমরা অপর দুইটা কোণের মান বের করে নিতে পারবো। কিভাবে পারবো সেটাও দেখি। যদি এই কোণটার মান 30 ডিগ্রি দেওয়া থাকে, তাহলে এই দুটা কোণের মান কত হবে? এটা আমরা কিভাবে বের করব? যে প্রথমে তিনটা কোণের যে সমষ্টি আছে, সেই তিনটা কোণের সমষ্টি থেকে এই 30 ডিগ্রি বাদ দিয়ে দিব। তাহলে 180 ডিগ্রি বিয়োগ 30 ডিগ্রি, তাহলে থাকলো 150 ডিগ্রি। এখন এই দুইটা কোণ যেহেতু সমান, তাহলে এই 50 ডিগ্রিকে যদি আমরা দুই ভাগ করে দিই, যে 150 ভাগ 2, তাহলে এই কোণগুলোর মান বের হয়ে আসবে, সেটা কত? 75 ডিগ্রি। তাহলে এটা হবে 75 ডিগ্রি, এটাও 75 ডিগ্রি। তাহলে আমরা যে কোনো একটা কোণের মান দেওয়া থাকলে অপর যে কোনো দুইটা কোণের মান বের করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এর পরবর্তী যে ত্রিভুজগুলো আছে সেই ত্রিভুজের ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।